হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে আপনার যে কোনো অ্যাপসে লক করবেন তা আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো বন্ধুরা, বর্তমানে স্মার্টফোনগুলোতে বিল্ট ইন ভাবে অ্যাপস লক দেওয়া থাকে, কিন্তু কিছু কিছু ফোনে অ্যাপস লক দেওয়া থাকে না বিল্ট ইন ভাবে। তো আপনি কিভাবে সেই ফোনগুলোতে অ্যাপস লক করবেন তা আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, তার জন্যই প্রথমে চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে প্রথমে প্লে স্টোরে প্রবেশ করব। প্লে স্টোরে সার্চ বারে লিখে সার্চ দেব apps lock. Apps lock scroll করে নিচে গিয়ে অ্যাপস লক, এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যালকুলেটরের আইকন, এই অ্যাপসটি ইনস্টল করব। তো আমি এখানে ক্লিক করব, ইনস্টল। তো বন্ধুরা, আমার অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। তো আমার অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করব। এখন আপনাকে একটি প্যাটার্ন চয়েস করতে হবে। তো আমি আমার ইচ্ছে মতো প্যাটার্ন দিয়ে দেব, আপনি আপনার ইচ্ছে মতন প্যাটার্ন দেবেন। প্রথমে যে প্যাটার্নটি দিলেন আবার রিট্রাই ভাবে সেই প্যাটার্নটি দিয়ে দিব। এখানে আমি চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, ডান এই অপশানে ক্লিক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই পিনগুলো দেওয়ার সাথে সাথে আমার ডিফল্ট ভাবে কিছু অ্যাপসে লক হয়ে গেছে। তো চাইলে আপনি স্ক্রল করে নিচে গিয়ে আপনার যে অ্যাপসটি লক করা প্রয়োজন সেই অ্যাপসটিতে লক করতে পারেন। তো আমি নিচে স্ক্রল করে গিয়ে ক্যাম স্ক্যান এখানে লক করতে পারি, ক্যাপকাট এখানে। তো আপনার ইচ্ছে মতো বা আপনার যেগুলো দরকারি অ্যাপস আছে সেই অ্যাপসগুলোতে ট্যাপ করে লক করে দেবেন। On tap lock. তো আপনাকে কিছু পারমিশন চাইবে, এই পারমিশনটা দিতে হবে অ্যাক্সেস উইথ ইউজ, এখানে ক্লিক করব। আবারও এখানে ক্লিক করে do it.
অ্যাপস লকে ক্লিক করব। Permit use access, active default window permission এখানে ক্লিক করব। অ্যাপস লক এখানে ক্লিক করব। কিপ অ্যাপ লক প্রোটেক্ট এখানে ক্লিক করব। হ্যালো। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাপস লক, যে অ্যাপসগুলো লক করেছেন সে অ্যাপসগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে অ্যাপসগুলো লক করেছি তা এখানে শো করছে। তো আমি দেখিয়ে দেব অ্যাপসগুলো লক হয়েছে কিনা। তো আমি এখান থেকে দেখিয়ে দেব যে অ্যাপসগুলোতে লক করেছি সেই অ্যাপসে প্রবেশ করে। তো আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লক লেগে গেছে। এখন আমি এই লক আনলক করব। ওকে, তো দেখতে পেলেন আমি কিভাবে এই অ্যাপসটি সেট আপ করলাম। তো বন্ধুরা আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে আপনারা যদি কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের যে কোনো ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।